সুধী দর্শক, আসসালামু আলাইকুম। সায়েব অ্যাগ্রো ফার্ম থেকে বলছি, এখানে কিছু দেশি মুরগি বেচা কিনা করা হবে। দেশি মুরগি, টাইগার মুরগি বিক্রয় করা হবে। কেউ যদি নিতে চান নিতে পারেন। খুবই ভালো মুরগি, ভ্যাকসিন কমপ্লিট করা আছে এবং এই মুরগিগুলো খুবই সুন্দর এবং খুবই ভালো আছে। দর্শক দেখতে পাচ্ছেন দেশি মুরগি, টাইগার মুরগি সহ লালন পালন করা হচ্ছে একসাথে। মুরগিগুলো বিক্রি করার উদ্দেশ্যে ভিডিওটা করা। সবাই সাবস্ক্রাইব করবেন। কেউ যদি মুরগি নিতে চান যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। উত্তরা, ঢাকা উত্তরা। কারো যদি মন চায় ফোন দিবেন, দেখে পছন্দ হলে জানাবেন। মুরগি বিক্রি করা হবে, এর জন্য ভিডিওটা করা। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন। কেউ যদি মুরগি কিনতে চান তারাই ফোন দিবেন, অযথা কেউ ফোন দিয়ে বিরক্ত করবেন না। আশা করি বুঝতে পারছেন। বিক্রির উদ্দেশ্যে ভিডিওটা করা। কারো যদি মুরগি লাগে যোগাযোগ করতে পারেন। সম্পূর্ণ ভ্যাকসিন করা মুরগি, যে কিনবেন সে অবশ্যই জিতবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।